আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমি জাহিদুল ইসলাম, মেহেরপুর জেলা, গাংনী থানা, ধানখোলা রোড, Jahid Narsari. এই আঙুরটার সাথে আপনাদের একটু পরিচয় করে দিতে চাচ্ছি আমি। এই আঙুরটা আপনারা খেয়াল করে দেখুন, এর পাতাটা পানে খেয়াল করে দেখুন, এই পাতাটা পানে খেয়াল করে দেখুন, গাছটা পানে। এ দেখেন আপনারা দেখুন এই জাতের আঙুরগুলো, এই যে দেখুন স্পষ্টভাবে আপনারা বুঝিয়ে নেন চারা জাতগুলো আপনারা দেখার জন্য চেষ্টা করুন। এই যে চারাগুনা 3 ফিট, এইগুলো 4 ফিটই চারা হবে আঙুরের চারা। এই চারাগুনা 4 ফিটই চারা হবে। এই চারাটা হলো আপনার হলো গোল্ডেন শাহিন। গোল্ডেন শাহিন এর পাতাগুনা কীরকম হবে আপনারা দেখেন। এই দেন খাসকাটা খাসকাটা পাতা। এই যে গোল্ডেন শাহিন আঙুরের চারাটা, এই যে আপনার 4 ফিট চারা হবে, 4 ফিট 3 ফিট চারা। আপনারা যদি সংগ্রহণ করেন আপনারা করতে পারেন। আমাদের স্কিমে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। এই আঙুরটা খুবই মিষ্টি, খুবই সুস্বাদু। এর সিড নাই বলতে গেলে চলে, একটা ছোট একটা, ওকে সিড বলে না, ও সিড না, কোনো রকম কিছুটা আছে, বেশি নাই, বেশি আপনার ওটা বেশি আপনার থাকবেই না। ছোটো মানে একটা চিটি বীজ থাকে, মানে বিচি না বলে সিডলেস বলাটাও ভুল, বিচি বলাটাও ভুল, দুইটাই। কিন্তু এটা একটা আদর্শ একটা ভ্যারাইটি। এই জাতগুলো আপনারা সংগ্রহণ করতে পারেন। এটা হলো গোল্ডেন শাহিন। এই জাতটা খুবই একটা ভালো। আমার গাছে ফল কয়েক থোকা এসছিল, তো কিন্তু পুরা ম্যাচুরট আমাকে হতে দিইনি, ফলটা ছড়িয়ে নিয়েছে, ওই জন্যই ফল সহ আমি এই ভিডিওটা দিতে পারলাম না, দুঃখিত। তো এই জাতটা আদর্শ একটা ভ্যারাইটি, ভালো জাত। আপনারা এই জাতটা এক একটা করে লাগাতে পারেন। গোল্ডেন শাহিন আঙুরের চারা আপনারা সংগ্রহ করতে পারেন। এই যে গোল্ডেন শাহিনের পাতাগুন দেখুন কীরকম, এই যে দেখুন, এই যে পাতাগুন দেখুন, গোল্ডেন শাহিনের পাতা। এই যে আপনাদের লক্ষ্য করে আমি খুব সুন্দর করে আপনাদের দেখানোর জন্য আমি চেষ্টা করছি। দেখুন, এই দেখুন পাতাগুন দেখুন, দেখুন গোল্ডেন শাহিন খুব একটা ভালো একটা ভ্যারাইটি। দেখুন দেখুন পাতাগুলো, প্রত্যেকটা পাতা খাসকাটা খাসকাটা পাতা। এই জাতের চারাগুনা আপনারা সংগ্রহ করতে পারেন। জানেন এই চারাটা আবার 5 ফুট হয়ে গেছে, 4.5 ফুট 5 ফুট হয়ে গেছে। এই চারাটা অতিরিক্ত বড় হয়ে গেছে। এই জাতগুলো আপনারা সংগ্রহ করতে পারেন। আমি নিজেও এই গোল্ডেন শাহিন নিজেও আরও 10-20টা মতন গাছ আমি নিজেও লাগালাম, খুব ভালো জাত বলে আমি নিজেও লাগালাম। এখন আপনারা চাইলে আপনারা ওই গোল্ডেন শাহিন লাগাতে পারেন। দেখেন দেখেন গোল্ডেন শাহিন লাগাতে পারেন। 4 ফিটি চারা হবে, 4 ফিটি 3.5 ফিটি এরকম চারা হবে, খুব সুন্দর মানান চারা। আপনারা এই জাতগুলো সংগ্রহ করুন। মেহেরপুর জেলা, গাংনী থানা, ধানখোলা রোড, Jahid Narsari. আমার ভিডিও এখান থেকে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।